হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to new episode guys. তো গাইস আজকের ভিডিও দোকান থেকে নিয়ে স্টার্ট হচ্ছে। গাইস হচ্ছে কি, আমার ক্যামেরার যে ডিসপ্লেটা ছিল ওটা মতলব খারাপ হয়ে গিয়েছিলো, ডিসপ্লেতে লাইনিং চলে এসেছিলো। তো যার কারণে ডিসপ্লেটা আমি নতুন করে মাঙালাম। তো মাঙিয়ে এখন লাগাতে যাচ্ছি, এখন দেখছি তো মিস্ত্রি এসছে লাগাবার জন্যে। তো এখন হয়ে গেছে কি, তো এই ডিসপ্লেটা ছিল আগে, এটা ফিলিপস কোম্পানিরই ছিল, তো এটা খারাপ হয়ে গেছিলো। তো এখন নতুন ডিসপ্লে একটা মাঙিয়েছি, এটা একটু বড় সাইজের মাঙিয়েছি, মানে এটা আমি একটু এতে কম্পিউটারের মতনও কাজ আছে, পরে পরে এটা কম্পিউটার সেট আপ করে নেবো। তো ডিসপ্লেটা লাগাবার পর দেখছি দোকানে যা ক্যামেরা আছে, ক্যামেরাগুলো মানে এর যে মেন পাওয়ার একটা আইসি বোর্ড থাকে ওইটা খারাপ হয়েছিল, প্লাস মেন যে মেশিন ওইটা মিস্ত্রি নিয়ে গেছে। মেশিনের যেটা চিপ লাগানো থাকে, মানে পাঁচশো বারো জিবি, হাজার জিবি, ওয়ান টিবি যে চিপ থাকে ওই চিপটাও খারাপ হয়েছে। আর যে এই যে ক্যামেরায় যে পাওয়ার তার থেকে যে সাপ্লাই, পাওয়ার সাপ্লাই একটা অ্যাডাপ্টার থাকে, ওইটাও খারাপ হয়েছে। যার কারণে এই ক্যামেরাটা, ওইখানে একটা ক্যামেরা আছে ওটা প্লাস বাইরে তিনটে ক্যামেরাই আমার খারাপ করে দিয়েছে, প্লাস এই ডিসপ্লেটাও খারাপ, মানে পুরো ক্যামেরার সেট আপটাই খারাপ হয়ে গেছে। তো আমি এইটা এমনি তিন হাজার টাকা দিয়ে এটা মাঙিয়েছিলাম, আমি জানি এতে কাজ হয়ে যাবে, কিন্তু হলো না, ফেরত দশ হাজার টাকার ধাক্কা। ক্যামেরাও কিনতে হবে, তারপর ওই মেন যে এর হচ্ছে যেটা চিপ লাগে আর কি, ও পাঁচশো বারো জিবি, ওই চিপটাও কিনতে হবে। তো পুরো সেট আপটাই ফেরত চেঞ্জ করতে হচ্ছে। তো কিছু করার নেই, যখন যাই তো কিছু করার নেই, দোকানে সেফটির জন্য তো লাগাতে হবেই। ভেবেছিলাম যে ডিসপ্লে খারাপ হয়েছে, ডিসপ্লে লাগালেই হয়ে যাবে, কিন্তু কে জানে যে ক্যামেরা বাগেরা সবই খারাপ করে দিয়েছে শুধু একটা ছোটো ডিভাইসের জন্যে। মানে চিপটাও খারাপ করে দিয়েছে, পাঁচশো বারো পাঁচশো বারো জিবি চিপ ছিল ওটাও খারাপ করে দিয়েছে, ক্যামেরাগুলো সব খারাপ। তো যাই হোক, এখন মাল আসবার ছিল, এই মাল নামিয়ে নিয়ে এলাম। মাল দেখো না, এর গাড়িরও মালের এত দাম হাই হয়ে গেছে, কি আর বলবো। এই কটা এই কটা খালি মাল আছে এইখানে, এই একটা ছোট্ট পলিথিন আর একটা এই কটা, এই কটা মালই বিশ হাজার টাকার ওপরে মাল, সব দামও হাই হয়ে গেছে। তো দেখি মিস্ত্রি ওটা নিয়ে গেছে, আমরা ইয়ে নিয়ে আসতে গেছে, তো দেখি আসে কি হয়। তো কিছু করার নেই, এখন এমনি মার্কেট একটু ঢিলা আছে, ঢিলা নয় আল্লাহর রহমতে কাজ আছে, তার মধ্যে এইসব খরচাগুলো বেরিয়ে যাচ্ছে, এগুলো একটু গায়ে লেগে যায়, কিন্তু কিছু করার নেই, দোকানের সেফটির জন্য সব তো খরচা হতেই থাকবে। তো কি আর করা যাবে দেখি। তো গাইস মোটামুটি ক্যামেরার কাজ কমপ্লিট হলো। তো দেখতেই পাচ্ছ এটা বাইরের ক্যামেরাটা, তো বাইরের ক্যামেরাটা একটু পিছন দিকে করে লাগানো হয়েছে, আর এটা ভিতরে লাগানো, এই ক্যামেরাটা চেঞ্জ হয়েছে, মানে দুখানা ক্যামেরা চেঞ্জ হয়েছে। আর এটা দেখতে পাচ্ছ একটু ধুঁতলা, এটা আগের ক্যামেরাটাই, এটা ঠিক ছিল।
তোমার ওই ক্যামেরাটা ওটা ঠিক ছিল, ওখানেই ওটা লাগিয়ে দিচ্ছি, একটা এখানে আছে আর একটা বাইরে। তো মোটামুটি সবই চেঞ্জ হয়ে গেল দেখতে গেলে ক্যামেরার, খালি ওই একটা ক্যামেরাই চেঞ্জ হয় না, বাকি টোটাল সেট আপটাই চেঞ্জ হয়ে গেছে। যেমন ডিসপ্লে চেঞ্জ হয়েছে, আর এটা হার্ড ডিস্ক, এটা এটাও চেঞ্জ হয়েছে, পাঁচশো বারো পাঁচশো জিবি লাগানো আছে, দুটো ক্যামেরা চেঞ্জ হয়েছে। তারপরে ওই ওইটা হচ্ছে মেন পাওয়ার সাপ্লাই, ওই জিনিসটা আগে মানে অন্য লাগানো ছিল পাওয়ার সাপ্লাই, তো ওইটা খারাপ হয়েছিল বলে ওর জন্যে এই হার্ড ডিস্কটা খারাপ করেছে, ডিসপ্লে খারাপ করেছে, প্লাস তোমার দুটো ক্যামেরা দুটো ক্যামেরা খারাপ করেছে, মানে টোটাল সেট আপটাই ড্যামেজ করে দিয়েছিল। তো টোটাল সেট আপই পুরো চেঞ্জ করা হলো। এগুলো তো সেফটির জন্যে, কিছু করার নেই। কিন্তু একটা আবার একটা আওয়াজ হচ্ছে, এটা কেন কি জানি বুঝতে পারছি না। তো আওয়াজটা আগে হচ্ছিল না, ফেরত চালু হয়ে গেছে। ক্যামেরাওয়ালাকে দেখি ফের একবার ডাকতে হবে, মানে আওয়াজটা ওকে বলছিলাম তোরা কিছু একটা পট ফেরত খারাপ হয়েছে, মানে ফেরত চেঞ্জ হবে। তো ওর সঙ্গে আবার কি বলে চার্জার ইয়ে ওর যা ছিল সেটা এইগুলোও সব চেঞ্জ করে দিয়েছে, সব চেঞ্জ। খালি একটা ক্যামেরাই যা খালি পুরোনো আছে, বাকি সব চেঞ্জ হয়ে গেছে। একটা ফিটিংসের কাজ ছিল করলাম, করেই বসে আছি। মানে ক্যামেরার কাজ এইদিকে হচ্ছিলাম, বাইরের দিকে কাজ করছি, মোটামুটি সব হয়ে গেছে। দেখি আরও মনে হয় না সন্ধ্যার পর কাজ অত হয় না, কাস্টমার খুব একটা কম থাকে, ওই জন্য সন্ধ্যা হলে জলদি চলে যায়। তো দেখি এখন বসে থাকি, তারপরে পরে চলে যাবো। তারপরে তোমাদেরকে বললাম আমাদের ওখানে একটা নতুন ক্যাফে হয়েছে, যেটা বরকানতলার ওদিকে, তো ওইটা দেখবো। খুবই একটা বন্ধু ফটো লাগিয়েছিল, খুবই সুন্দর করে ডেকোরেশন করেছে, দেখলাম। তো ওইখানে গিয়ে দেখবো কি পাওয়া যায় না যায়। এখন ওয়েট করে তারপরে ঘরে চলে যাবো, সেটা দেখা হচ্ছে ঘরে গিয়ে।
তো গাইস ঘরে এসেই দেখছি মেয়েটার অনলাইন চলছে, আব্বার সঙ্গে কিরম খেলছে দেখো।
হ্যাঁ করে।